الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد.
ওই যে একটা একটা এখানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাই এই তাসবিহটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমাদের ঈদগাহের মাঠে জায়গা হচ্ছে না, তাই কমিটির যারা ভলেন্টিয়ার আছে ওনাদেরকে বলছি মেয়েদের লাইনগুলো একটু সিধা করে বসাবেন, তার কারণ হলো জায়গা হচ্ছে না। আর মা বোনদেরকে বলবো আপনারা আপনার পজিশনটা নিয়ে বসে যাবেন, বেশি জায়গা নিয়ে বসবেন না। পুরুষ মানুষকেও তাই বলবো, অনেক এখনো মানুষ ঢুকতে পারছে না, তো আপনারা জায়গাটা সেফ সেফ করে বসবেন, নিজের জায়গাটা বেশি করে জায়গা নিয়ে বসলে হয়তো লোক দাঁড়িয়ে থাকতে হবে। নিজের নিজের ভদ্রতা বজায় রাখুন, নিজের সেফটিতে থাকুন। আর যতক্ষণ আছেন, বাড়ি চলে গেলে তখন আর বলবেন না এটা ভিড়, তাই যতক্ষণ আছেন ততক্ষণ বলতে থাকুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।